নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? Reshmi Health Care চ্যানেলে নতুন একটা ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। হেলথ রিলেটেড বিভিন্ন সমস্যার সমাধান দিয়ে থাকি, তাও একদম ঘরোয়া আর সহজ সরল উপায়, যেগুলো আপনারা খুব সহজেই নিজেদের উপরে অ্যাপ্লাই করতে পারেন। ভিডিওটা সম্পূর্ণ দেখুন, দেখে ভালো লাগলে একটা লাইক অবশ্যই দেবেন, আর আপনার পরিচিত এবং বন্ধু বান্ধবদের মধ্যেও ভিডিওটা শেয়ার করে দেবেন, যাতে সকলেই এই ভিডিওটার মাধ্যমে উপকৃত হতে পারেন। চ্যানেলটা যদি এখনও না সাবস্ক্রাইব করে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে ক্লিক করে রাখুন, যাতে আমি যখনই ভিডিও আপলোড করব আপনার যেন একটাও মিস না হয়। চলুন তাহলে আজকের ভিডিওটা শুরু করা যাক। আপনার দৈনন্দিন জীবনে কাজকর্মের ফাঁকে ফাঁকে যে কোনো সময়েই আপনার ভীষণ ক্লান্ত অনুভব হচ্ছে, শরীরে একটা দুর্বলতা, মাথা ব্যথা, শ্বাসকষ্ট বা হার্টবিট খুব জোরে হচ্ছে বলে মনে হচ্ছে, ত্বকের রঙও ফ্যাকাশে হয়ে আসছে, যদি এই রকম লক্ষণগুলো আপনিও মাঝে মধ্যেই ফেস করে থাকেন তাহলে হতে পারে আপনার শরীরে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমে যাচ্ছে। তাই প্রথম থেকেই সতর্ক হতে হবে। হিমোগ্লোবিনের কাজ কি, সেটা কতটা গুরুত্বপূর্ণ আমাদের শরীরের জন্য, সেইটা আপনাদের সবাইকে জানানোর জন্যই কিন্তু আজকের এই ভিডিও। রক্তের অন্যতম উপাদানই হলো এই লোহিত রক্তকণিকা। পরিণত লোহিত রক্তকণিকার মধ্যে থাকে এক ধরনের প্রোটিন, যেটা অক্সিজেনের সঙ্গে যুক্ত থাকে, আর এই প্রোটিনটার নামই হলো হিমোগ্লোবিন। একই সঙ্গে দেহের বিভিন্ন অঙ্গের কোষ থেকে কার্বন ডাই অক্সাইড বের করে নিয়ে আসার দায়িত্ব এই হিমোগ্লোবিনের, আর এরপর ফুসফুস পর্যন্ত পৌঁছে দেয় এই বিষাক্ত গ্যাসটাকে, যাতে এটা দেহের বাইরে খুব সহজেই বেরিয়ে আসতে পারে। সুতরাং স্বাস্থ্যকর জীবনযাত্রার জন্য শরীরে পর্যাপ্ত পরিমাণ হিমোগ্লোবিন থাকাটা খুবই দরকার। এই হিমোগ্লোবিনের আবার দুটি অংশ, হিম এবং গ্লোবিন। আর এই হিম অংশটা গঠিত হয় আয়রনের দ্বারা, আর এই হিমোগ্লোবিনের গঠনে আয়রনের ভূমিকাই সব থেকে গুরুত্বপূর্ণ। সোজা কথায় বলতে গেলে রক্তে হিমোগ্লোবিনের মাত্রা কমলে দেহের বিভিন্ন অঙ্গে অক্সিজেন কম পৌঁছায়, আর এর ফলেই দেখা দেয় ক্লান্তি, দুর্বল ভাব, মাথা ব্যথা এবং শ্বাসকষ্ট, দ্রুত হার্টবিটের মতন উপসর্গগুলি। আর এর সঙ্গে তো থাকেই ত্বক ফ্যাকাশে হয়ে যাবার মতন সমস্যা। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা হ্রাস পাওয়ার সমস্যাকেই বলা হচ্ছে রক্তাল্পতা বা অ্যানিমিয়া। এই সমস্ত লক্ষণ বা উপসর্গগুলির কোনো একটি বা দুটি দেখা দিলেই কিন্তু সাথে সাথে চিকিৎসকের সঙ্গে দেখা করুন, কথা বলুন। সিবিসি বা টোটাল ব্লাড কাউন্ট এই পরীক্ষাটির মাধ্যমে সহজেই আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা আপনি জানতে পেরে যাবেন। ভারতবর্ষের মতন দেশে রক্তাল্পতায় ভুগছেন এমন মানুষের সংখ্যা কিন্তু নেহাত কম নয়, যথেষ্টই বেশি। বিশেষ করে মহিলাদের মধ্যে কিন্তু রক্তাল্পতায় ভোগার সংখ্যাটা বেশ বেশি এবং উদ্বেগজনক। একজন প্রাপ্তবয়স্ক পুরুষের শরীরে প্রতি ডেসিলিটার রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা 14 থেকে 18 গ্রাম, আর একজন প্রাপ্তবয়স্ক মহিলার প্রতি ডেসিলিটার রক্তে হিমোগ্লোবিনের স্বাভাবিক মাত্রা 12 থেকে 16 গ্রাম। ঠিক আছে? রক্তে এই মাত্রা থেকে কম পরিমাণ হিমোগ্লোবিন থাকলেই বুঝতে পারবেন যে আপনি রক্তাল্পতার সমস্যায় ভুগছেন। আর জানেন কি, খাদ্যাভ্যাসে সামান্য কিছু পরিবর্তন এনেই কিন্তু রক্তাল্পতার সমস্যা অনেকটাই মিটিয়ে ফেলা সম্ভব। একদম প্রথমেই যে সবজিটার কথা বলবো সেটা হলো বিট। প্রাকৃতিকভাবেই বিটের মধ্যে রয়েছে প্রচুর পরিমাণে আয়রন, এছাড়া রয়েছে ম্যাগনেসিয়াম, তামা, phosphorus, vitamin B1, B2, B6, B12 এবং ভিটামিন সি। এই ধরনের সবজিতে পূর্ণ মাত্রায় রয়েছে খনিজ সম্পদ ও ভিটামিন। নিয়মিত এই সবজি খেলে আপনার রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বৃদ্ধি পাবে, আর একই সঙ্গে রক্তে লোহিত রক্তকণিকার সংখ্যাও বৃদ্ধি পাবে। নেক্সট বলবো জিঙ্ক, লোহা, তামা, ম্যাগনেসিয়ামের মতন খনিজ পদার্থে ভরপুর হলো সজনা পাতা। এছাড়া সজনা পাতায় রয়েছে ভিটামিন এ, বি এবং সি। প্রতিদিন ভাতের সাথে সজনা পাতা খাওয়াই যায়। রক্তাল্পতার সমস্যায় ভুগলে প্রতিদিন সজনা পাতা খাওয়ার অভ্যাস শুরু করুন, রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বেড়ে যাবে হু হু করে। এরপর বলি সবুজ শাকসবজির কথা, যেটা না বললেই নয়। পালং শাক, সর্ষে শাক এবং ব্রকলির মতন সবজির মধ্যে আয়রন রয়েছে পরিপূর্ণ মাত্রায়। এছাড়া ভিটামিন B12, folic অ্যাসিডও রয়েছে পর্যাপ্ত পরিমাণে। রক্তে হিমোগ্লোবিনের মাত্রা বাড়াতে চাইলে এই শাকসবজিগুলি পাতে রাখতেই হবে। তবে ব্রকলির কথা একটু আলাদা করে বলতেই হয়, কারণ এই সবজিতে রয়েছে আয়রন এবং vitamin B complex, vitamin A, vitamin C, folic acid এবং ম্যাগনেসিয়ামের মতন খনিজ। একটা কথা অবশ্যই মনে রাখতে হবে, সবুজ শাকসবজিতে প্রচুর পরিমাণে ফাইবার থাকে। এই ফাইবারই আমাদের হজমে সহায়তা করে। ক্যালোরি কম থাকায় বেশি মাত্রায় খেলেও কিন্তু আপনার ওজন বাড়বে না। সবচাইতে বড় কথা, ডায়াবেটিস পেশেন্টরাও কিন্তু নিশ্চিন্তে এই শাকসবজিগুলি খেতে পারবেন। এরপরে বলবো খেজুর, কিশমিশ এবং ডুমুর খান পর্যাপ্ত পরিমাণে। দেখুন, খেজুর এবং কিশমিশের মধ্যে ভিটামিন সি যথেষ্ট পরিমাণে রয়েছে, অপরদিকে ডুমুরের মধ্যে রয়েছে আয়রন, ম্যাগনেসিয়াম, ফোলেট এবং ভিটামিন এ। তাই এই তিনটি খাবার ঘুরিয়ে ফিরিয়ে মিলিয়ে মিশিয়ে একসাথে খেলে কিন্তু আপনার শরীরে রক্তাল্পতার সমস্যা খুব সহজেই সমাধান হয়ে যাবে। তাই প্রতিদিন সকালে 3টি করে খেজুর, এক মুঠো কিশমিশ এবং শুকনো ডুমুর মিশিয়ে খান, আপনার রক্তাল্পতার সমস্যা কয়েকদিনের মধ্যেই মিটে যাবে আর আপনার শরীর থাকবে এনার্জিতে ভরপুর। তবে ডায়াবেটিক পেশেন্টরা এই ধরনের খাবারগুলি খাবার আগে অবশ্যই আপনার চিকিৎসকের সঙ্গে কথা বলে নেবেন। নেক্সট যেটা বলবো সেটা হলো কালো তিল। কালো তিলের মধ্যে পাবেন iron, calcium, magnesium, copper, zinc, selenium এবং ভিটামিন B6, vitamin E এবং ফোলেট। একটা বাটিতে 1 টেবিল চামচ তিল নিয়ে সারা রাত জলে ভিজিয়ে রাখুন। পরের দিন সকালবেলা খালি পেটে এটা খেয়ে নিন। রক্তাল্পতার সমস্যা অল্প দিনেই কিন্তু মিটে যাবে। এছাড়া মধু দিয়ে আপনি তিলের নাড়ুও করে নিতে পারেন, খেতেও যেমন সুস্বাদু, উপকারও তেমনি সমান সমান। ওটমিল বা ইয়োগার্টের সঙ্গে মিশিয়েও খেতে পারেন রোস্টেড তিলের বীজ। কয়েকটা ফলের কথা বলে দেব যেগুলো কিন্তু হিমোগ্লোবিন বাড়াতে কার্যকরী ভূমিকা গ্রহণ করে, যেমন আপেল, আঙুর, কলা, বেদানা, তরমুজ। প্রতিদিন ঘুরিয়ে ফিরিয়ে এই ফলগুলোর মধ্যে থেকে কোনো একটা বা দুটি খাবার চেষ্টা করুন। আরও আর একটা ছোট্ট টিপস দিই, যদি সম্ভব হয় রান্না বান্না করার সময় এবং খাবার খাওয়ার সময় যে বাসন কোসনগুলো ব্যবহার করবেন সেগুলো লোহার তৈরি বাসন হলে কেমন হয় জানেন কি? বাসন কোসনের মাধ্যমেও কিন্তু আপনার শরীরে অনেকখানি আয়রন প্রবেশ করে। এর সঙ্গে সঙ্গেই খেতে হবে ভিটামিন সি যুক্ত খাদ্য। ফলের মধ্যে রয়েছে কমলালেবু, পাতিলেবু, আঙুর এবং স্ট্রবেরি। এছাড়া সবজির মধ্যে টমেটো আর ক্যাপসিকামও হলো ভিটামিন সিতে পরিপূর্ণ খাবার। তবে শুধুমাত্র আয়রন সমৃদ্ধ খাবার খেলেই হবে না কিন্তু, তার সঙ্গে সঙ্গে মনে রাখতে হবে এমন কতগুলো খাবারকেও আপনাকে চিনে রাখতে হবে যে খাবারগুলো আপনার শরীরে আয়রনের প্রবেশকে আটকে দেয়, যেমন চা, কফি, কোকো, সয়া প্রোডাক্ট, কোলা জাতীয় পানীয় আপনাকে কিন্তু বর্জন করতে হবে বা ধীরে ধীরে কমিয়ে আনতে হবে। আর হ্যাঁ, মনে রাখবেন অ্যালকোহল কিন্তু সম্পূর্ণরূপে বাদ দিতে হবে। তো বন্ধুরা, এই ছিল আমার আজকের ভিডিও। দেখুন, আমি যে সমস্ত খাবারগুলোর কথা বলেছি সেই সমস্ত খাবারগুলি কিন্তু একদমই ঘরোয়া, আপনার রান্নাঘরে হয়তো অলরেডি মজুত রয়েছে। শুধু দরকার একটু সচেতনতা আর নিজের জন্য সময় বের করা। তাহলে আর কি, আজ থেকেই আপনার শরীরের প্রয়োজন বুঝে খাবারগুলি খেতে শুরু করুন এবং সুস্থ ও সবল জীবনযাপন করুন। সম্পূর্ণ ভিডিওটা দেখার জন্য অনেক ধন্যবাদ। কাল আবার দেখা হচ্ছে এরকমই নতুন কোনো একটা ইনফরমেটিভ ভিডিও নিয়ে। নমস্কার।